আজকের এই ভিডিওটা শুধুমাত্র আরব রাষ্ট্রগুলোতে আমাদের যে সকল প্রবাসী ভাইরা আপনারা বসবাস করছেন বা বাংলাদেশের চলমান ইস্যুতে আপনারা কথা বলছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ঝড়ের বেগে শেয়ার করেন। আর একটা আরবি ভাষার একটা বিজ্ঞপ্তি শোনাচ্ছি, এটা সৌদির, এরপরে আছে দুবাইয়ের, একটু দেখবেন মানে কি বলে, আমি আরবি এতটা বুঝি না, চলুন শুনি।
11 مقيما من الجنسية البنغلاديشية قاموا بتعطيل حركة السير ومضايقة المارة وتوثيق ذلك ونشره.
تم القبض.
নিশ্চয়ই যারা শুনেছেন বুঝতে পেরেছেন, তবে আমি এতটুকু বুঝতে পেরেছি যারা এবার সারা বিশ্বে মানে পৃথিবীর যতগুলো রাষ্ট্রে বাংলাদেশের মানুষ বসবাস করছে, আমাদের দেশে কোটা আন্দোলন ইস্যুতে প্রত্যেকটা রাষ্ট্রে বসবাসকারী মানুষ বিদ্রোহ করেছিল। আপনি দেখেন, এই কারণে মাইরি আমি আরব দেশগুলোকে পছন্দ করি না। ফিলিস্তিন ইস্যুতে ভাই এই রাষ্ট্রগুলো একটা বক্তব্য দিতে দেয় না ছাত্রছাত্রীদেরকে, তো আপনি বাংলাদেশ ইস্যুতে কথা বলবেন একটা গভর্নমেন্টের এগেনস্টে, যে গভর্নমেন্টের সাথে তাদের মিত্রতা আছে, ভালো সম্পর্ক আছে, সেইখানে তাদের দেশে আপনি এই কাজটা করবেন, এটার কি সুযোগ আপনাকে দিবে না? আমরা যেসব দেশে আছি এইখানের হিসাব আলাদা, পরিস্থিতি খারাপ হলে এখানে সিটিজেনও দেওয়া দেয়। তবে আরব রাষ্ট্রে যারা বসবাস করছেন, আমরা আপনাদের আবেগের জায়গাটা বুঝতেছি, কিন্তু আপনি ফেসবুকে লিখতে পারেন, বক্তব্য দিতে পারেন, তবে কোনো গুজব ছড়ানো, রাস্তায় নেমে আন্দোলন যারা করেছেন আর যাইয়েন না কোনো জায়গায়। ইতিমধ্যে খবরটা আপনারা পাইও গেছেন, তারপরেও আমি এটা পাইলাম কারণ অনেকে আমার কাছে এটা বলতে চাইছিলেন যে ভাই একটু ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করেন। তো যতটুকু দেখা যাচ্ছে যে দুবাই বলেন, সৌদি আরব বলেন, এইখানের যে দেশগুলো এগুলো কিন্তু রাজতন্ত্রে চলে, তাই না? এখানে তো গণতন্ত্র আছে নামে, আপনি এমনি ওই দেশের আইন কানুন সব ভালো, কিন্তু রাষ্ট্র ক্ষমতার ভাগাভাগির বেলায় আসলে এদের অবস্থান ইসরায়েলের চেয়েও খারাপ হয়ে যাবে, সেটাও কিন্তু আপনারা জানেন, তাই না? তো সুতরাং যারা Dubai, Saudi, Qatar, Bahrain, Oman বা যে যে আরব রাষ্ট্রগুলোতে বসবাস করেন, আপনারা কোনো ধরনের ওই দেশের বিদ্যমান যেই সিস্টেম এটার বাহিরে যেতে পারবেন না। বাহিরে গেলে কি করা হবে? গ্রেপ্তার করা হচ্ছে, ছবি দেখে ফুটেজ দেখে চিহ্নিত করা হচ্ছে, আপনাদেরকে কারাগারে পাঠানো হচ্ছে, দেশেও পাঠিয়ে দেওয়া হইতে পারে। এখন দেশে যদি যান তো এয়ারপোর্টে গেলে কি আপনার বাড়ি যেতে দিবে? আপনি কি অপরাধে আসছেন? সরকারের বিরুদ্ধে আপনি রাস্তায় নামছেন বা প্রধানমন্ত্রী নিয়ে আপনি কথা বলছেন। সো বুঝতেই পারছেন যে বিষয়টা একটা স্পর্শকাতর ইস্যু। আপনাদের আবেগের জায়গাটা রেসপেক্টেড, বাট নিজের ক্ষতি করার সুযোগ নাই। তবে হ্যাঁ, কেউ যদি মনে করেন যে ভাই আমি আন্দোলনটা করবো, তাহলে একটা কাজ করতে পারেন, টিকিট কেটে সোজা দেশে গিয়ে আন্দোলন করেন, আবার চলে আসেন। যদি মনে হয় যে না আমি একদম রাজপথে নামতে চাই, সৌদির রাজপথে, দুবাইয়ের রাজপথে নাইমা, সারা পৃথিবীর রাজপথে আমরা নাইমা, ওই ঢাকা শহরের রাজপথে পুলিশের তীব্র গুলির সামনে, আনসার বিজিবির সেই ভয়াল লাঠির সামনে, এটা হচ্ছে মারপুত কলিজার ইস্যু। আর আমরা বিদেশে যারা বলি নামেন ঝাপান, মানে এগুলো হচ্ছে আলাদা। তো এইসব দেশগুলোতে, বিশেষ করে আরব রাষ্ট্রগুলোতে এগুলোর সুযোগ নাই। নিজেদের স্বার্থে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। অনেকে হয়তো জানেন না, আবার ফেসবুকে অনেকে বেশি কথাবার্তা বলেন, আপনাদের জন্য কিন্তু ঝামেলার বিষয় আছে। বিশেষ করে যারা আবার গুজবও ছড়াচ্ছেন, কারণ ওই দেশের এম্বাসিগুলা বাংলাদেশের সাথে খুব ভালো সম্পর্ক, ইভেন এম্বাসিগুলো থেকেও কিন্তু অনেকের রিপোর্ট নেওয়া হয়, এগুলো হয়তো অনেকেই জানেন আবার জানেন না। তো সাবধান থাকবেন, যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।